Hello dear friends, welcome to my YouTube channel. তো চলে এলাম অনেকদিন পর একটি ভিডিও নিয়ে। তো তোমরা অনেকেই জেনে গেছো যে অলরেডি WBP যে এক্সাম দীর্ঘদিন ধরে মানে আটকে ছিল, ফাইনালি আমরা সেই ডেট পেয়ে গেছি। তোমরা সবাই জানো এক্সাম কবে হচ্ছে, WBP constable, তারপরে kp constable exam আসছে নেক্সট ইয়ারের প্রথম দিকে আসছে। তো তোমাদের জানা আছে অলরেডি, তোমরা জেনে গেছো কবে কি এক্সাম হচ্ছে। তো এই ব্যাপারে আর কিছু বলার নেই। এখন যেটা বলার বিষয়, এই যে দীর্ঘদিন দীর্ঘদিন পরে একটা সুযোগ পেলে, এই সুযোগটাকে কিন্তু কোনোভাবে নষ্ট করা যাবে না, ঠিক আছে? তো তোমরা জানো অলরেডি সিলেবাস কী জানো, কী কী কোন সাবজেক্ট থেকে কত নাম্বার আসবে, ডিটেলস সব কিছু জানা আছে। এখন যেটা করতে হবে সেটা কি পড়তে হবে। এখন আর কোনো ইয়ে নেই, অলরেডি তোমাদের পড়া আছে, এখন ভালোভাবে প্রত্যেকটা জিনিস রিভাইজ করতে হবে। একবার যদি তুমি রিভাইজ করে নিতে পারো ভালো করে, তাহলে আর কোনো সমস্যা নেই। তো আজকের ভিডিও যে টপিক হচ্ছে সেটা হচ্ছে যে তোমাদের সব পড়া হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে রিভাইজ করতে হবে, প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলোকে ভালো করে শেষ করতে হবে। তবেই কিন্তু তোমাদের পরীক্ষা হলে গিয়ে দেখবে যে তোমার কোশ্চেন তোমার জানার মধ্যে হয়ে গেছে। আর একটা কথা মাথায় রাখবে, এবার কিন্তু এক্সাম যথেষ্ট টাফ হবে। টাফ হবে কেন? কারণ এবার একটা ধাপে এক্সাম, তোমরা একটা পরীক্ষা দিবে, এটা পাস করলে কিন্তু ডাইরেক্ট কী আছে না মাঠ, তারপরে কিন্তু মানে PMT PT, তারপরে ইন্টারভিউ, ঠিক আছে? আগে যেমন প্রিলিমস হতো, প্রিলিমসের পরে কী হতো না PMT PT হতো, তারপরে হতো কি মেন্স, তারপরে হতো কি ইন্টারভিউ, ঠিক আছে? এবার কিন্তু এরকম সিস্টেম নেই। তো সেই জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে যে খুব ভালোভাবে পড়তে হবে। অন্যবার তুলনায় কিন্তু এবার কম্পিটিশানটা যথেষ্ট বেশি হবে, সেটা মাথায় রেখেই পড়াশোনা করতে হবে। নাহলে কিন্তু যথেষ্ট তোমাদের যেটা সমস্যা হবে কি না, পরীক্ষা হলে গিয়ে দেখবে যে কোশ্চেন কিন্তু খুব টাফ মনে হবে। ওই জন্য করতে হবে কি না, তোমাদের চেষ্টা করতে হবে যে এই যে WB তুমি এক্সাম দিতে যাবে, তো সেই এক্সাম দিতে যাওয়ার আগে অন্তত যেন তোমার 7 থেকে 8 হাজার প্রশ্ন প্র্যাকটিস করা হয়ে যায়। তুমি যদি 7 থেকে 8 হাজার প্রশ্ন প্র্যাকটিস করো, এক্সাম হলে গিয়ে তোমার কাছে আর কিছু নতুন মনে হবে না, প্রত্যেকটা জিনিস মনে হবে তোমার জানার মধ্যে। তো কীভাবে কোশ্চেন প্র্যাকটিস করবে বলে দিচ্ছি, শোনো কীভাবে প্র্যাকটিস করবে। প্রথমে যেটা করবে সেটা হচ্ছে না, ইউটিউব চ্যানেলে যাবে, ইউটিউবে যাবে, ঠিক আছে? ইউটিউবে গিয়ে তুমি কী করবে না, সাপোজ তুমি হিস্ট্রি পড়েছো, হিস্ট্রি কিছু ইম্পর্টেন্ট চ্যাপ্টার আছে, আমি অলরেডি ভিডিও করেছি কিছু ইম্পর্টেন্ট টপিক নিয়ে। আবার আমি যেহেতু সামনে এক্সাম, বেশি দিন টাইম নেই, ঠিক আছে? তো সেই জন্য কিছু মোস্ট ইম্পর্টেন্ট টপিক, মানে যেগুলো পরীক্ষা পারপাসে খুবই দরকার, মানে ওই সমস্ত চ্যাপ্টারগুলোকে তোমাকে একবার দেখে যেতে হবে, যে মোস্ট ইম্পর্টেন্ট টপিক আছে সেগুলো আমি বলে দেবো। তো তোমরা যেটা করবে কি না, ইউটিউবে যাবে, ইউটিউবে গিয়ে সার্চ করবে, ঠিক আছে? কী সার্চ করবে না, ইউটিউবে গিয়ে লিখবে যে সাপোজ তুমি পড়েছো, যেটা সবথেকে বেশি প্রশ্ন আছে সেটা হচ্ছে কি না ন্যাশনাল মুভমেন্ট, হিস্ট্রি থেকে বলছে ন্যাশনাল মুভমেন্ট। এখান থেকে তোমার ম্যাক্সিমাম যদি ইতিহাস থেকে 15টা বা 10টা প্রশ্ন হয়, তো এখান থেকে দেখতে পাবে তোমরা মোটামুটি 6 থেকে 7টা প্রশ্ন এখান থেকে আসবে। তো ইউটিউবে গিয়ে সার্চ করবে কি না most important questions on national movement, ঠিক আছে? এইভাবে সার্চ করবে। তোমাদের আর গল্প পড়ার দরকার নেই, মানে ইউটিউবে গিয়ে ন্যাশনাল মুভমেন্টের ক্লাস করার দরকার নেই, ডাইরেক্ট কোশ্চেন প্র্যাকটিস করবে, সার্চ করবে most important questions on national movement. যেমন কিছু ইম্পর্টেন্ট যে মানে গুরুত্বপূর্ণ কিছু চ্যানেল আছে যেখানে ভালো প্র্যাকটিস করা হয় কোশ্চেন, একটা হচ্ছে তোমার স্টাডি আইকিউ, Study IQ Bipin Goyal sir আছে, বিপিন গোয়েল স্যার খুব ভালো ক্লাস করায়, ঠিক আছে। বিপিন গোয়েল স্যারের ক্লাস থেকে মানে ই থেকে তোমরা কোশ্চেন প্র্যাকটিস করে নিতে পারো, খুব ভালো মানে কোশ্চেন প্র্যাকটিস করায়। তারপরে হচ্ছে কি, তারপরে দেখবে তুমি এসএসসি, ঠিক আছে, এসএসসি একটা চ্যানেল আছে, ওনারাও কিন্তু কোশ্চেন ভালো প্র্যাকটিস করায়। এসএসসি তোমার ওরা প্রিভিয়াস ইয়ারের অনেক প্রশ্ন প্র্যাকটিস করায়। তারপরে আমাদের বাংলায় সেরকম কোনো কোশ্চেন প্র্যাকটিসের কোনো ইয়ে নেই, হ্যাঁ, অল্প স্বল্প আছে তো ভালো নেই। এগুলো আমি হিন্দির কথা বলছি, মানে রেলের এক্সামের জন্য, ঠিক আছে, রেলের এক্সামের জন্য এনারা খুব ভালো কোশ্চেন প্র্যাকটিস করে, এখান থেকে দেখে নেবে। তারপর রবি স্টাডি আইকিউব একটা আছে, হ্যাঁ, রবি আইকিউব স্টাডি এরকম কিছু একটা চ্যানেল আছে, তো সেখান থেকে গিয়ে তোমরা ক্লাসগুলো একটু করে নিও, মানে কোশ্চেনগুলো প্র্যাকটিস করো। কোশ্চেন প্র্যাকটিসটা কিন্তু মেন। এই মুহূর্তে এই শেষ টাইমে এসে কিন্তু তুমি তোমার সিলেবাস শেষ করলে কিন্তু হবে না, এখন পুরোটাই হচ্ছে তোমার কোশ্চেন। তুমি যতগুলো কোশ্চেন প্র্যাকটিস করে যাবে তুমি পরীক্ষা হলে গিয়ে তোমার তত সুবিধা হবে, ওই জন্য কোশ্চেন প্র্যাকটিস করতে হবে। তো ফার্স্ট তোমার মাথায় রাখতে হবে যে আমি পরীক্ষা হলে যাচ্ছি প্রত্যেকটা সাবজেক্ট ইন্ডিভিজুয়াল। এবার দেখো কিছু ইম্পর্টেন্ট সাবজেক্ট আছে, ঠিক আছে, মানে কিছু কিছু সাবজেক্ট থেকে তোমার একটু বেশি প্রশ্ন আসে, ঠিক আছে। দেখা যাচ্ছে যে তোমার হিস্ট্রি থেকে একটু প্রশ্ন বেশি আসবে, আমি সেটা লিখে দিচ্ছি কোন জায়গা থেকে প্রশ্ন বেশি আসবে সেটা তোমার একটু আমি নোট করে দিচ্ছি, মাথায় রাখবে। যেমন প্রথমে হিস্ট্রি, হ্যাঁ, এইটা তোমার খুব একটা ইম্পর্টেন্ট জায়গা। তারপর তোমার জিওগ্রাফি খুব ইম্পর্টেন্ট জায়গা। তারপর হচ্ছে কি, তারপর হচ্ছে তোমার সায়েন্স, সায়েন্স এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখো হিস্ট্রি আর জিওগ্রাফি মোর অর লেস কিন্তু অনেকেই কম বেশি পারবে, কিন্তু সায়েন্স এমন একটা জায়গা এটা কিন্তু সবাই পারবে না, কেউ বেশি পারবে তো কেউ কম পারবে, ঠিক আছে। তো সায়েন্সের জন্য হাতে গোনা 6 থেকে 7খানা, মানে আমি ফিজিক্স আর কেমিস্ট্রির জন্য বলছি, বায়োলজি থেকে আমি এই মুহূর্তে বলছি না, ফিজিক্স আর কেমিস্ট্রি থেকে হাতে গোনা 6 থেকে 7খানা চ্যাপ্টার পড়লে কিন্তু তোমার কমপ্লিট হয়ে যাবে সায়েন্স পোর্শনটা। তো এটা তোমাদেরকে আমি বলে দেবো সায়েন্সটা। যদি তোমাদের মনে হয় আমি অ্যাকচুয়ালি সায়েন্স পড়াই, আমি সায়েন্সের ক্লাস করাই, আমি তাহলে এই কয়েকটা চ্যাপ্টারের উপরেই যেগুলো মানে WBP exam purpose বা ক্লার্কশিপ গ্রুপ সিডি তোমাদের আসছে, সেই সমস্ত এক্সাম পারপাস কিন্তু সায়েন্সে এই প্রশ্নগুলো খুবই মানে প্রয়োজন। তো 6 থেকে 7খানা চ্যাপ্টার আছে ফিজিক্স এবং কেমিস্ট্রির উপরে, মানে অ্যাকচুয়ালি যেটা ফিজিক্যাল সায়েন্স, ঠিক আছে। তো সেখান থেকে কিন্তু কোশ্চেন আমি তোমরা যদি বলো তাহলে আমি ক্লাসটা করিয়ে দেবো। হলো সায়েন্স। তারপর হচ্ছে তোমার পলিটি প্লাস ইকোনমি। তো এই যেগুলো বললাম এই জায়গাগুলো একটু বেশি ইম্পর্টেন্ট, ভালো করে পড়ে যেতে হবে। তারপর কারেন্ট অ্যাফেয়ার্স তো অবশ্যই পড়তে হবে। কারেন্ট অ্যাফেয়ার্স শেষের দিকে পড়লে হবে, মোটামুটি লাস্ট 2 মাসে, সরি লাস্ট 6 মাসে কারেন্ট অ্যাফেয়ার্স পড়লেই এনাফ। তো এই জায়গাগুলো কিন্তু অবশ্যই একটু ভালো করে দেখে যেতে হবে। আর ম্যাথটা হচ্ছে কী বলতো, ম্যাথটা হচ্ছে প্র্যাকটিস, ম্যাথ যেটা আছে, ম্যাথ এবং রিজনিং যেটা আছে সেটা তো প্র্যাকটিস আমার এগুলো বলা আছে, হ্যাঁ, ইউটিউবে গিয়ে তোমরা দেখতে পাবে, আমার চ্যানেলে দেখতে পাবে যে ম্যাথ থেকে মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার কোনগুলো আছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি প্রত্যেকটা এতেই করা আছে যে মোস্ট ইম্পর্টেন্ট টপিক, ঠিক আছে। তারপরে লেটেস্ট যদি তোমাদের প্রয়োজন হয় আমাকে জানাবে, আমি আরও একবার খুব ভালো করে তোমাদেরকে দিয়ে দেবো। তো যেটা কথা এই মুহূর্তে সেটা হচ্ছে কি না, এখন বেশি সাবজেক্ট পড়ে লাভ নেই, এখন কোশ্চেন প্র্যাকটিস করো। এখন তুমি যত বেশি কোশ্চেন প্র্যাকটিস করবে তত সুবিধা হবে, এখন কোশ্চেন প্র্যাকটিস করো, ঠিক আছে। এবং সবথেকে যেটা কাজ করবে সেটা প্রিভিয়াস ইয়ার, কিসে কিসে, আচ্ছা প্রিভিয়াস, তাহলে তোমার বলবে স্যার কিসে কিসে প্রিভিয়াস ইয়ার প্র্যাকটিস করবো, সব মানে সিজিএল নাকি রেল নাকি ডাব্লিউপি না ডাব্লিউবিসিএস? তোমাদেরকে বলি কোনটা করবে। এক নম্বর যেটা হচ্ছে করবে সেটা রেল, ঠিক আছে? রেলের যে এক্সামগুলো হয় তার প্রিভিয়াস ইয়ার প্র্যাকটিস করবে। ডাব্লিউপি তো অবশ্যই করবে, ডাব্লিউপি যা ছিল সেগুলো তো করবেই, ডাব্লিউপি যা আছে। 3 নম্বর ডাব্লিউবিসিএস প্রিলির যে প্রশ্নগুলো আছে, ঠিক আছে, মোটামুটি এগুলো প্র্যাকটিস করলে হবে, আর বেশি কিছু করা দরকার নেই। রেলের এক্সামের প্রিভিয়াস ইয়ার প্র্যাকটিস করবে, ডাব্লিউবিপি প্রিভিয়াস ইয়ার এবং ডাব্লিউবিসিএস প্রিলিমসের প্রিভিয়াস ইয়ার প্র্যাকটিস করবে। যে সমস্ত কিছু প্র্যাকটিস করে যাও তো মোটামুটি 6 থেকে 7 হাজার প্রশ্ন তুমি যদি প্রিভিয়াস ইয়ার প্রশ্ন দেখে যাও তো এক্সাম হলে গিয়ে দেখবে তোমার অলরেডি সব কমন মনে হবে, আলাদা কিছু মনে হবে না, বুঝতে পারলে? তাহলে এই মুহূর্তে সবচেয়ে বেশি যেটা তোমরা গুরুত্ব দেবে সেটা হচ্ছে না কোশ্চেন্স, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। তো ভালো করে পড়ো, বেস্ট অফ লাক। হ্যাঁ, এরকম সুযোগ আসবে না। মোটামুটি তোমার লাস্ট পরীক্ষা ছিল কবে বলো তো? লাস্ট পরীক্ষা ছিল 2021-এ। কবে ছিল না? 2021-এ 26শে সেপ্টেম্বর পরীক্ষা ছিল লাস্ট ডাব্লিউবিপি, মানে প্রায় 4 বছর আগে। তা 4 বছর পরে কিন্তু আবার এক্সাম হচ্ছে, তো এরকম সুযোগ পাবে না। তো এই সুযোগটা কাজে লাগাও, ঠিক আছে? যে কোনো প্রয়োজন আমাকে মেসেজ করো, আমাকে জিজ্ঞাসা করো, আমি তোমাদের হেল্প করবো। তো আজকে ক্লাসে এই পর্যন্তই। ভালোভাবে পড়াশোনা করো মন দিয়ে সবাই, আর চাকরিটা পেতে হবে এই টার্গেট নিয়ে পড়াশোনা করো। তাহলে গুরুত্ব কিসে দেবে? প্রথম থেকে বলছি কোশ্চেন প্র্যাকটিস, বেশি বেশি করে কোশ্চেন প্র্যাকটিস করো, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।